স্বামীর কাছ থেকে ১০,০০০ টাকা ধার নিয়ে আবারও কিছু ড্রেস নিয়ে আসলাম। ব্যবসাটা বাড়ানোর জন্য যেন আমি উঠে পড়েই লেগে গিয়েছি। এমন একটা সময় ছিল যখন আমি কারোরই কোনো সাপোর্ট পাইনি, কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড এখন আমাকে সব দিক দিয়ে অনেক সাপোর্ট করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। গত ভিডিওতে আমি এই ড্রেসটার হ্যান্ড পেইন্টিংয়ের কাজটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো ওইখানে এক আপু বলেছিল যে আপু ড্রেসটার কাজ শেষ হলে একটুখানি দেখাবেন ফুল ডিজাইনটা। তো আমি এমনিতেও দেখাতাম, তো আপু কমেন্ট করেছে, আমি অনেক খুশি হয়েছি। তাই আমার কাজটা তো কমপ্লিট হয়েছে, তাই ভাবলাম আজকে শেয়ার করি। যদিও এটা এখন আমি সেলাই করিনি, তো যখন সেলাই করব তখনও আপনাদের সাথে শেয়ার করব। তো এটার হাতাটা আমি একটুখানি ডিজাইন করব, ভাবছি পরি হাতা দিব। অনেকেই দেখছি এখন পরি হাতা খুব পড়ছে, মানে খুব চলছে, তো আমার কাছেও অনেক ভালো লাগে। তো ওই ডিজাইনটাই দিয়ে দিব আর হাতে একটুখানি লেস করে দিব। আর বিজনেসের জন্য আরও কিছু ড্রেস নিয়ে এসেছিলাম, আপুরা হয়তো বা কিছুদিন আগে দেখেছেন আমি আরও কিছু ড্রেস এনেছিলাম কিছুদিন আগে। তো আবারও কিছু ড্রেস নিয়ে এসেছি। তো আমি ড্রেস একদিক দিয়ে সেল করি, একদিক দিয়ে টাকা উঠে, আবার আরেক দিক দিয়ে প্রোডাক্ট নিয়ে আসি। তো এবার যেহেতু মাস শেষ, এখনও কারো স্যালারি হয়নি, কেউ এখনও আমাকে টাকা দেয়নি। তো তার মধ্যেও অল্প কিছু টাকা উঠেছে। তারপরে আবার আমার হাজব্যান্ডকে আমি বললাম তো আমার কিছু প্রোডাক্ট আনা অনেক জরুরি, আমার স্টকে প্রায় ড্রেস নাই বলতে গেলে, মানে আছে অল্প কিছু আছে। তো যেহেতু সামনে স্যালারি হবে, সবাই টাকা দিতে আসবে, তো তখন যদি আমার কাছে নতুন নতুন ড্রেস থাকে তাহলে তো কাস্টমাররা দেখে দেখে আবারও কিছু ড্রেস নিতে পারে। আর ড্রেস যত বেশি ঘরে রাখা যায় তত বেশি কাস্টমারের চোখে পড়ে। অল্প কিছু ড্রেস না কেউ মানে হাতে লাগাতে চায় না, কিন্তু ড্রেস যদি ঘরে বেশি থাকে তাহলে কিন্তু সবাই খুব আগ্রহ নিয়ে দেখে। আর এখন তো এমব্রয়ডারি ড্রেসের চাইতে এই কটনের ড্রেসগুলো একটু বেশি চলে, তাই কটনের ড্রেসগুলোই বেশি এনেছি। আর আজকে কিন্তু আমি এখানে সবগুলোই জমজম সুইস লোন এনেছি। তবে এখানে কিন্তু জমজমের তিনটা কোয়ালিটি আছে। আপনারা হয়তো বা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। জমজমের কিন্তু প্রায় ৮টা কোয়ালিটি হয়। ৮টা কোয়ালিটি মানে বুঝেন যে কোনোটার সালোয়ার, মানে সালোয়ার জামা ওড়না সব কিছুতে কোয়ালিটি একটু এদিক সেদিক থাকে, তার জন্যে কোয়ালিটি এতগুলো করা হয়েছে। আর সবগুলো ড্রেসে এরকম জমজম সুইস লোন লেখা থাকে। আমি কিন্তু সিলটাও দেখিয়ে দিলাম। আর আগে যে ড্রেসগুলো এনেছিলাম সেগুলো ছিল কালামকারি, ওগুলোতেও কিন্তু জমজম লেখা ছিল, কিন্তু ওগুলোর কোয়ালিটি সম্পূর্ণ কালামকারি ছিল। আর এগুলো কিন্তু কালামকারির চাইতে অনেকটাই ভালো মানের কাপড়। কালামকারির ড্রেসগুলো রাখার দরকার আছে, কেননা সবাই তো হাই রেঞ্জের কাপড় নিতে পারে না, অনেকেই একটু কম প্রাইসের মধ্যে সুতি ড্রেস খোঁজে, তো তাদের জন্য অবশ্যই কালামকারিটা রাখার দরকার আছে। আর জমজম সুইস লোনগুলো যারা মনে করে যে দাম একটু বেশি হোক, কিন্তু আমার কাপড়ের কোয়ালিটিটা যেন ভালো হয়, পরে যেন আরামদায়ক হয়। আর এগুলো কিন্তু একদম কালার কস 100% গ্যারান্টি। কালামকারিতে হালকা পাতলা গাঢ় যে রঙগুলো একটুখানি রং গেলেও যেতে পারে, আর এই ড্রেসগুলো একদমই কালার গ্যারান্টি। যদিও আমরা কাপড় তৈরি করি না, সেক্ষেত্রে একটুখানি রং গেলে যেতেও পারে, যেহেতু আমরা তৈরি করি না তাই অতটা গ্যারান্টি আসলে দেওয়া ঠিক না। আগে যে কালামকারি ড্রেসগুলো এনেছিলাম ওই হচ্ছে একটা কোয়ালিটি, আর এখানে হচ্ছে তিনটা কোয়ালিটি, প্রায় চারটা কোয়ালিটির ড্রেস বর্তমানে আমার ঘরে স্টক করা হয়েছে। তো কাস্টমার আসলে আমি তখন বুঝিয়ে দিব। দেখেন সবগুলোই কিন্তু লোনের কোয়ালিটি, কিন্তু সব লোন হলেও এক একটা এক এক কোয়ালিটির, মানে প্রায় চারটা কোয়ালিটি আমি নিয়ে এসেছি। এখন কাস্টমার হাত দিয়ে ধরবে আর দেখবে আর প্রাইস জানবে, যার কাছে যেটা ভালো লাগবে সেটাই নিবে। তো এইরকম ভ্যারাইটিস রাখলে আমার মনে হয় বেশি ভালো হয়, কাস্টমারদের ক্ষেত্রে নিতে সুবিধা হয়। কিছু কাস্টমার দেখবেন এসে বলবে, হ্যাঁ এই ডিজাইন এই সেম ড্রেস তো আমি ওইখানে এত কম দামে পেলাম, আপনি তো দাম বেশি রাখেন। তো তাদের জন্যই কিন্তু এরকম কয়েকটা কোয়ালিটি রাখা ভালো, যাতে কাস্টমার এসে হাত দিয়ে ধরলে বুঝতে পারে যে আসলে কোনটা কোন দামের। যারা কম দামেরটা নিবে তো কম দামেরটাও রেখেছি, যারা মনে করে যে না আমার একটু ভালো মানের নেওয়া উচিত, তো তারা একটু ভালো মানের নিবে, দাম দিয়ে নিবে। আর এই যে দেখছেন এগুলো সব আমি সেট হিসেবে নিয়ে এসেছি, আর যেগুলো একদম হাই রেঞ্জের ওগুলো আমি সেট ছাড়া এনেছি, বাছাই করে এনেছি। সেটও আছে, তো আমার কাছে যেটা ভালো লেগেছে সেটাই আমি নিয়ে এসেছি। আর এই ডিজাইনগুলো এত এত সুন্দর কি বলবো, আর কাপড়ের কোয়ালিটি তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আমি বলবো যারা একটু ভালো মানের ড্রেস চান তারা কিন্তু কালামকারি না নিয়ে এগুলো নেবেন, এগুলো কিন্তু খুবই ভালো মানের কাপড়। আর এটা হচ্ছে এখানে যেহেতু তিনটা কোয়ালিটি, এটা হচ্ছে 3 নম্বর কোয়ালিটিটা, আরও দুইটা কোয়ালিটি আছে সেটা আমি দেখাবো। আর 1 নম্বর কোয়ালিটিও আছে, 2 নম্বর কোয়ালিটিও আছে, আর এটা হচ্ছে 3 নম্বর কোয়ালিটি। আর এই যে দেখেন বেগুনি কালারটা আর নিচে যে লাল কালারটা, মানে এই দুইটা কালার এত বেশি মানে চমক লাগছিল। আমি যে বিছিয়ে নিয়েছি আমার খালি চোখের মধ্যে মানে ভারী মারছিল, এত সুন্দর কালারগুলো। আর আমার একটা বিষয় বলি, আমি যে এত বছর ধরে বিজনেস করি, কিন্তু কি জানেন আমার ব্যবসার কোনো টাকা পয়সার কোনো হিসাব নিকাশ নেই। আমি যে এত বছর ধরে ব্যবসা করি কিন্তু কখনোই টাকা পয়সার হিসাব রাখি না, কোনো খাতা তৈরি করি না। মানে আমি ড্রেস সেল করি, টাকা ওঠে, আবার কাপড় আনি, বা আমার হাতে টাকা হয়েছে সে টাকাটা দিয়ে আমি ঘরে এখানে সেখানে খরচ করে ফেলি। ঘরে টুকিটাকি হাঁড়ি পাতিল লাগলো কিনে ফেললাম, বা একটা জিনিসের প্রয়োজন পড়লো, যেমন দেখেছেন কিছুদিন আগে আমি হাতের জন্য একটা ব্রেসলেট এনেছি, আবার ঘরের জন্য কিছু ননস্টিক মার্বেল কোটের কড়াই এনেছি, আবার মেয়ের জন্য একটা গাড়ি কিনেছি। তো এগুলো সবই আমার টাকা ছিল। তো পরে আফসোস করছি, এখন আফসোস করছি <laughs> যে কেন টাকাগুলো নষ্ট করলাম। তো এভাবে আসলে ব্যবসার টাকা নষ্ট করা ঠিক না। আমি ওইভাবে অনেক নষ্ট করি, যার কারণে বিজনেসে শেষ পর্যায়ে আমি বেশি প্রোডাক্ট আনতে পারি না। তো আমার ক্ষেত্রে এমনটাই হয়। আর এবার না মানে আমার হাসব্যান্ড সবসময় আমার সাথে খুব রাগারাগি করে যে আমি কেন বিজনেসের টাকাটা নষ্ট করি বা খরচ করি, কেন খরচ করি? সে বলে যে তোমার যেটা লাগবে তুমি আমাকে বলবে, আমি এনে দিব, হয়তো বা একটু লেট হবে কিন্তু আমি তোমার যেটা লাগবে আমি সেটা এনে দিব। তারপরেও তুমি তোমার টাকাটা কখনোই খরচ করবে না, তুমি তোমার টাকার হিসাবটা রাখবে, খাতা তৈরি করবে। তো এইরকম সে আমাকে সবসময় বলতো, কিন্তু আমি কখনোই গুরুত্ব দিতাম না। মানে ওই যে যেটা ভাল লাগতো তাকে আর কিছু বলতাম না, আমি সেটা কিনে ফেলতাম, টাকা অনেক খরচ করে ফেলতাম। তো এইবার <laughs> মানে আমি এই নতুন বছরে আমি ডিসিশন নিয়েছি যে না, এবার আর সেই কাজটা করব না, আমি এবার থেকে টাকার হিসাবটা ঠিক রাখবো। এই নতুন বছরে জানুয়ারি মাসের ১ তারিখ থেকে আমি খাতা তৈরি করেছি এবং মাস শেষে আমি হিসেব করব যে আমার এক মাসে কত টাকার সেল হলো আর কত টাকা লাভ হলো। তো অনেক আপুই আমাকে মানে কমেন্ট করতেন যে আপু আপনার মাসে ইনকাম কত? তো ওই যে আমি বলতে পারতাম না, কারণ আমার কোনো হিসাবই ছিল না, তো আমি বলবো কিভাবে? আমার ট্রেইলারই, হ্যান্ড পেইন্টিং বলেন, আরও অন্যান্য যে ড্রেসগুলো আমি সেল করি সব মিলিয়ে আসলে আমার কত টাকা মাসে থাকে, কত টাকা লাভ হয়, ইনকাম কত হয়, সেটার কোনো হিসাবই আমার থাকে না। তো এবার এই এক মাস হিসাব করলে আমি বুঝতে পারবো যে আমার আসলে মাসে কত টাকা ইনকাম হয়। আসলে প্রতি মাসে তো আর সেল একরকম হয় না, তাই ইনকামও একরকম হয় না। কোনো মাসে সেল বেশি হয়, কোনো মাসে সেল কম হয়। তো আমার তো প্রতি মাসেই প্রায় দুইবার তিনবার প্রোডাক্ট আনা হয়। তো এই মাসেও আমার প্রায় যে এবারও দুইবার প্রোডাক্ট আনা হয়ে গিয়েছে। তো ভাবছি এ মাসে আর প্রোডাক্ট আমি আনবো না, সামনের মাসে একদম শেষের দিকে একদম একবারে ঈদের যেই প্রোডাক্টগুলো সেগুলো নিয়ে আসবো। আর রোজার মাসে আর বের হব না। জানেনই তো আমার ছোট বেবি আছে, তো আমার পক্ষে তো বের হওয়া সম্ভব না। আর হ্যাঁ, এই ড্রেসগুলো সব আমার হাজব্যান্ডকে দিয়ে আমি আনিয়েছি। আমার বেশিরভাগ প্রোডাক্ট আমি সবসময় তাকে দিয়ে আনাই। আমি শুধু তাকে, সে আমাকে ভিডিও কল দেয়, আমি ওইভাবে দেখিয়ে দিই, আর সে আমাকে মানে এই ড্রেসগুলো নিয়ে আসে। তো এখানে অল্প কিছু কাপড় দেখা গেলেও এখানে কিন্তু অনেকগুলো টাকার ড্রেস আছে। আমি তার কাছ থেকে মানে আমার হাজব্যান্ডের কাছ থেকে আমি ১০,০০০ টাকা ধার নিয়েছি, বলেছি আমাকে কিছু টাকা দাও, আমি তোমাকে পরে দিয়ে দেব। তো সে বলল ঠিক আছে নাও, তোমার ব্যবসার জন্য নিবা। তো দিল। তো দেওয়ার পরে আমিও নিয়ে আসলাম। আর এই যে ড্রেসগুলো দেখছেন এইটা কিন্তু সেকেন্ড কোয়ালিটিটা। আর হ্যাঁ, এটার কোয়ালিটি আরও ভালো ছিল, এইটার চাইতেও আরও ভালো কোয়ালিটির নিচেরগুলো, সেটাও আমি দেখাবো। আসলে কি এগুলো ভিডিও বা ছবিতে দেখলে আপনারা বুঝতে পারবেন না, এগুলো কিন্তু হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন যে আসলেই কোনটা কোন কোয়ালিটির। যেমন আমি এগুলো যে বলেছি আনতে, আমি কিন্তু জানি না আসলে কোনটা কি কোয়ালিটি বা কাপড় কেমন হবে, কিন্তু আনার পর এখন হাতে ধরে আমি বুঝতে পারছি যে আসলে কোনটা কোন কোয়ালিটি হবে। আর হ্যাঁ, আমার কাছ থেকে যদি কোনো প্রকার কোনো ড্রেস নিতে চান অবশ্যই আমার ফেসবুক পেজে ইনবক্স করবেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেয়াই থাকে, আপনারা কিন্তু সেইখান থেকে সরাসরি পেজে ইনবক্স করতে পারবেন।
অনেক আপুই বলেন যে আপু ফেসবুক তো ইউজ করি না, আপনার সাথে কিভাবে যোগাযোগ করব। দেখেন আমার পক্ষে নাম্বার দেওয়া সম্ভব না, এর আগে নাম্বার দিয়েছিলাম, সেটা নিয়ে অনেক ঝামেলা হয়েছিল। তো আমি আমার সংসারে কোনো ঝামেলা বাড়াতে চাই না। তো আপনারা প্লিজ আপনাদের নিজেদের ফেসবুক না থাকলে অন্য কারোর মাধ্যমে হলেও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগ না করতে পারলে আসলে আমার পক্ষে কিছুই করা সম্ভব না। আর এই যে এইটা হচ্ছে একদম ১ নম্বর কোয়ালিটি, আর এইটার কোয়ালিটিটা এত এত ভালো ছিল কি বলবো। পেস্ট কালারের যে লাইনটা দেখছেন ওগুলা হচ্ছে আরেক কোয়ালিটি, আর এই যে এই চারটা হচ্ছে আবার আরেকটা কোয়ালিটি। একদম বেস্ট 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 কোয়ালিটি ছিল কাপড়গুলো, একদম বেক্সি কোয়ালিটি ছিল, এত সফট ছিল। তো আমি বলবো মানে কালামকারির দুইটা না কিনে এগুলো একটা কেনা বেশি ভালো, বা কালামকারির চারটা না কিনে এগুলো দুইটা কিনবেন, দেখবেন আপনি মানে খুবই আরামের সাথে এই ড্রেসগুলো ব্যবহার করতে পারবেন। আর হ্যাঁ, আমি কিন্তু প্রতিটা ড্রেস একদম রিজনেবল প্রাইসে সেল করি, কখন মানে অন্য জায়গা থেকে বেশি কখনোই পাবেন না, অবশ্যই যাচাই করবেন তাহলেই বুঝতে পারবেন। মানে যতটুকু প্রফিট না রাখলে আসলে কখনো ব্যবসা হয় না, তো আমি ততটুকু প্রফিটই রাখি। আমার অতিরিক্ত লাভের প্রয়োজন নেই, আমার সেলের প্রয়োজন আছে। আমি শুধু সেলটা আমার বাড়াতে চাচ্ছি। আর আলহামদুলিল্লাহ আগের তুলনায় এখন মোটামুটি আমার সেল অনেকটাই বেড়েছে। ইনশাল্লাহ আশা রাখি ভবিষ্যতেও আরও বাড়বে। অনেক আপুরাই এসে আমাকে অনেক মানে আমার জন্য অনেক অনেক দোয়া করেন যে আপু দোয়া করি তুমি ভবিষ্যতে আরও অনেক বড় কিছু হও। তো এই আপুদের এত মানে দোয়া পাইলে আর কি লাগে বলেন। আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার ইচ্ছা থাকলে অবশ্যই ইনশাল্লাহ আমি অনেক কিছুই করতে পারবো, অনেক উপরে উঠতে পারবো। আর এই যে দেখেন এইটা একদমই বেক্সি কোয়ালিটি ছিল, ওড়নাটা এতটাই সফট ছিল যে হাতের মুঠোয় চলে এসেছে। আর আগের ড্রেসগুলোরও কিন্তু ওড়নাটা আমি হাতে নিয়ে দেখিয়েছিলাম, ওইটাও মুঠোয় এসেছে কিন্তু এতটা মুঠোয় আসে নাই। এই ওড়নাটা একদমই সফট ছিল, আর এটা ওয়াশ করার পর বোঝেন এটা আরও সফট হয়ে যাবে। অনেক কাপড় দেখবেন মার দিয়ে খসখসে করে রাখে, তো এই কাপড়ে মার দেওয়ার কোনো প্রয়োজনই পড়ে না, কেননা এগুলো অনেকটাই সফট এবং মিহি কাপড়। জমজমের এই হাই কোয়ালিটির ড্রেসগুলো যারা ব্যবহার করেছেন তারা তো ভালো করেই জানেন, আসলে এটা নিয়ে বলার কিছুই নাই, এগুলোর কোয়ালিটি কতটা ভালো। তো এইখানে এই ড্রেসটা হচ্ছে একদম গাঢ় পেস্ট কালার। সব ড্রেসের কালার কিন্তু সবসময় ক্যামেরায় পুরোপুরি ক্লিয়ার আসে না, অনেকগুলো কালার একটু অন্যরকম ফ্যাকাশে হয়ে যায়। আর এই কালারটা কিন্তু অনেক সুন্দর, একদম ডিপ পেস্ট কালার। আর উপরে যেটা দেখছেন ওটা হচ্ছে লেমন কালার, আর নিচে আরও একটা আছে, মানে একটা হচ্ছে পাকা জলপাই আর একটা হচ্ছে লেমন কালার, দুইটা দুই কালার। তো কাস্টমারদের চয়েস হচ্ছে এক একজনের এক এক রকম, কারোটা মানে কারো একটু লাইট কালার পছন্দ, কারো আবার একটু ডিপ কালার পছন্দ। তবে আমার এখানে আমার কাস্টমাররা বেশিরভাগই গাঢ় রঙের কাপড় বেশি পছন্দ করে, তার জন্য আমি গাঢ় রঙটাই বেশি নিয়ে আসি। মাঝে মাঝে কিছু কাস্টমার আবার একটু হালকা রং খোঁজে। এই যে দেখেন, এটা হচ্ছে লেমন আর এটা হচ্ছে পাকা জলপাই, দুইটা হচ্ছে দুই কালার। কিন্তু আমি প্রথমে দেখে ভাবছিলাম যে দুইটাকে এক কালার হয়ে গেল নাকি, পরে দেখি যে না, এখানে দুইটা দুই কালার ছিল। এই ধরনের কালারগুলো কিন্তু যারা মধ্যবয়সী আছে তাদের জন্য খুবই ভালো, তাদের মানে তারা খুব তাদের গায়ে অনেক সুন্দর লাগবে আর কি। আর এই গাঢ় গাঢ় রঙগুলো কিন্তু অনেক কাস্টমাররা অনেক বেশি পছন্দ করে, একদম দেখার সাথে সাথেই নিয়ে নেয়। আর এই রানী গোলাপিটা এত সুন্দর ছিল কি বলবো, একদম চোখে লেগে যাচ্ছিল। আর সালোয়ারের কাপড়গুলো একদম বেস্ট বেস্ট কোয়ালিটি ছিল। আর হ্যাঁ, এখান থেকে কোনো ড্রেস যদি আপনাদের পছন্দ হয়ে যায় অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজে যোগাযোগ করবেন। আমি কিন্তু আবার বলে দিচ্ছি। আর হ্যাঁ, আমার পেজের স্ক্রিনশটটা আমি মেনশন করে দিব, তাহলে হয়তোবা আপনাদের জন্য সুবিধা হবে। আর হ্যাঁ, যারা তো বিজনেস করছেন, যে আপুরা শুরু করেছেন, তারা কিন্তু আমার এই ডিজাইনগুলো দেখে অনেকটাই অনেক কিছু বুঝতে পারেন। তবে হ্যাঁ, অনেক আপুরাই বলেন যে গ্রামে থাকেন, এরকম হাই কোয়ালিটি বা দামি ড্রেসগুলো আপনাদের ওইদিকে চলে না। এই কথাটা সত্যি, গ্রাম সাইডে আসলে এত দামি ড্রেস কেউ নিতে চায় না, তবে শহরের দিকে সবাই দামি ড্রেসটাই বেশি পছন্দ করে, তার জন্য দামি ড্রেসও রাখতে হয়। আবার যারা গার্মেন্টসে জব করে তারা কিন্তু আবার একটু কম দামের ড্রেস খোঁজে, যেহেতু তারা জব করে তাদের 2 দিন পর পরই কাপড় লাগে, তো সেজন্য তারা একটু কম দামের ড্রেসগুলোই বেশি নেয়। আর এই দেখেন, এইখানকার এই ড্রেসটা হচ্ছে একদম এমব্রয়ডারি কাজ করা, পুরো ড্রেসটা এমব্রয়ডারি কাজ করা, সাথে ওড়নাটাও এমব্রয়ডারি ছিল। আর এটার কোয়ালিটিটা ছিল একদম ওই জমজমের যে হাই কোয়ালিটির যে কাপড়টা, একদম ওই কোয়ালিটির কাপড়টাই হচ্ছে এটা, কিন্তু এটার মধ্যে আর কি কাজ করা হয়েছে, এতটুকুই পার্থক্য, কিন্তু কাপড় কিন্তু সেম কোয়ালিটি, এগুলো সবই সুতি। তো আমার এখানে সব কাস্টমাররাই এরকম সুতি ড্রেসই বেশি পছন্দ করে, আর জর্জেটের ড্রেস কেউ নিতে চায় না, তাই জর্জেট খুব একটা আনাও হয় না। ভিডিওটি যদি কারো কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার কথায় কাজে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই ডিজাইনের আমি শুধু দুইটা ড্রেসই এনেছি, কেননা আমি জাস্ট এটার কোয়ালিটিটা চেক করার জন্যই আমি এই দুইটা এনেছি। যদি আমি ভেবেছিলাম ভালো হলে আরও নিয়ে আসবো, ইনশাল্লাহ আরও নিয়ে আসবো। এই ড্রেসগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।